আমাদের একদিকে যেরকম নারীরা আছেন, একদিকে ছাত্ররা আছেন, একদিকে আমাদের শ্রমিক ভাইয়েরা আছেন। আমরা মনে করি আজকে এখানে যে বক্তব্যগুলি এসেছে, বৈষম্যমুক্ত বাংলাদেশ যদি নির্মাণ করতে হয় তাহলে এই আজকের দিনের যে কথাগুলি, সেই কথাগুলিকে ধারণ করতে হবে। আমাদের এখানে অলিম্পিক সিমেন্টের নেতারা কথা বলেছেন, এখানে গ্লোবাল ক্যাপসুলের নেতারা উপস্থিত আছেন, আমাদের সোনারগাঁ টেক্সটাইলের নেতারা কথা বলেছেন, আমাদের ইজি বাইকের নেতারা কথা বলেছেন, রিক্সা ইউনিয়নের নেতারা কথা বলেছেন, আমাদের অপসনিনের নেতারা কথা বলেছেন, ওয়েসেল ফার্মার নেতারা কথা বলেছেন, আমাদের পদ্মা ব্লোয়িং এর নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, নাইট ডিউটি করে এসেছেন, মেডিমেড ফার্মাসিউটিক্যাল এখানে উপস্থিত আছেন। আমি যদি ভুল করে না থাকি, আরো কোনো নাম যদি বাদ পড়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুগণ, 53 বছর পরে আজকে একটা বিজয় দিবসে আমরা দাঁড়িয়ে আছি। 53 বছর আগে এই দিনে, এই সময় বাংলাদেশের বুকে মানুষ রাস্তায় বের হয়েছিল আনন্দে আনন্দে আবেগে, যে 9 মাসের একটা রক্তক্ষয়ী যুদ্ধের পরে, যে যুদ্ধে আমরা সবাই আমাদের কোনো না কোনো স্বজনকে হারিয়েছিলাম, সেই 30 লাখ মানুষ যে যুদ্ধে মারা গিয়েছিল, সেই যুদ্ধের পরে আজকের দিনে, আজকের ভোরে একটা নতুন দেশের নাম ঘোষণা হয়েছিল। সেই বাংলাদেশের জন্মের 53 বছর পার হয়েছে আজকের দিনে। এই 53 বছর পার হওয়ার পরে আমরা দেখলাম যে 71 সালে মুক্তিযুদ্ধ হওয়ার পরে 72 সাল থেকে বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার উল্টো দিকে হাঁটা শুরু করেছিল। শেখ মুজিব শাসন আমলে বাংলাদেশে রক্ষী বাহিনীর মতো বাহিনী গঠিত হয়েছে, বাকশাল কায়েম হয়েছে। তারপরে আমরা দেখলাম আরো স্বৈর শাসন, সেনা শাসন আসলো, তারপরে আসলো স্বৈর শাসন। সেই এরশাদকে 90 সালে ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে দেশ থেকে বিতাড়িত করলো। আমরা 71-এও দেখেছি এই দেশের কিছু মানুষ পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছে। 14ই ডিসেম্বর আপনারা জানেন আমাদের বুদ্ধিজীবী হত্যা দিবস। এই বুদ্ধিজীবীদের বাসায় বাসায় কে নিয়ে গিয়েছিল পাকিস্তানি বাহিনীকে? করাচি থেকে আসা পাকিস্তানি সেনাবাহিনী মুনির চৌধুরীর বাসা চিনত না, শহীদুল্লাহ কায়সারের বাসা চিনত না, তারা ওই ধীরেন্দ্রনাথ দত্তের বাসা চিনত না, ডাক্তার ফজলে রাব্বির বাসা চিনত না। এই দেশের দোসররা ওই আল কায়দা, এখানে আল বদর গঠন করে, আল শামস গঠন করে ওই জামাত ইসলামের বাহিনী তারা গিয়ে বুদ্ধিজীবীদেরকে দেখিয়ে দিয়েছে। আজকে 24 সালের যে অভ্যুত্থান, আমরা মনে করি মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই আকাঙ্ক্ষা আওয়ামী লীগ তার বিপরীতে হেঁটেছে বলে 24-এর অভ্যুত্থানে আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে। কিন্তু আজকে যদি কেউ মনে করে ৭১ সালকে ভুলিয়ে দেবে, ৭১ সালের কোনো কিছু মনে রাখবে না, আমরা বলতে চাই ৭১-এর গণহত্যারও আমরা বিচার চাই, ২৪-এর গণহত্যারও আমরা বিচার চাই। আমরা কোনো হত্যাকারীর সাথে রাজনীতি করতে চাই না। এই দেশে গত ১৬ বছরে যে স্বৈর শাসন কায়েম হয়েছে, সেই স্বৈর শাসনের একটা নতুন বৈশিষ্ট্য আছে। তারা মুক্তিযুদ্ধের সাইনবোর্ড লাগিয়ে, আমরা দেখেছি কিভাবে তারা মুক্তিযুদ্ধের সাইনবোর্ড লাগিয়ে জমি দখল করেছে, চর দখল করেছে, মুক্তিযুদ্ধের সাইনবোর্ড লাগিয়ে দুর্নীতি করেছে, মুক্তিযুদ্ধের সাইনবোর্ড লাগিয়ে তিন তিনটা নির্বাচন, যে নির্বাচনে কোনো ভোট হয় নাই, যে নির্বাচনে একবার ১৪ সালে কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন, ১৮ সালে হয়েছে রাতের ভোটের নির্বাচন, ২৪ সালে হয়েছে আমি আর ডামি, অর্থাৎ তারা তারাই বসে বসে নিজেরা একটা খেলাধুলার মতো একটা নির্বাচন তারা করেছে। এই সমস্ত কিছুকে তারা জায়েজ করেছে মুক্তিযুদ্ধের একটা সাইনবোর্ড লাগিয়ে। মুক্তিযুদ্ধকে যারা সাইনবোর্ডে পরিণত করেছিল, জনগণ তাদেরকে বিতাড়িত করেছে, পালানোর জায়গা তারা খুঁজে পায় নাই। আজকে সেই দলের প্রধান তার কর্মীদেরকে রেখে তিনি পালিয়ে গিয়েছেন দেশ ছেড়ে। স্বৈরাচার এরশাদও বাংলাদেশ ছেড়ে পালায় নাই, কিন্তু যিনি খালি বলতেন আমি কোনোদিন পালাবো না, তিনি সবার আগে পালিয়ে গিয়েছেন। আমরা এখান থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাই। আজকে যদি অন্য কেউ ভাবেন চেয়ারটা তো ফাঁকা হয়েছে, আমি গিয়ে একটু বসে পড়ি, কাজ আমি একই কাজ করব, জনগণ কি তাকে বিতাড়িত করবে না? জনগণ কি আর কোন স্বৈরাচার বাংলাদেশে দেখতে চায়? আজকে বৈষম্যমুক্ত বাংলাদেশের কথা বলা হচ্ছে। বৈষম্যমুক্ত বাংলাদেশ যদি হতে হয়, সবার আগে শ্রমিকের প্রতি বৈষম্য দূর করতে হবে। আজকে কারখানায় শ্রমিকরা ঘোষিত বেতন স্কেল পায় না। আজকে কারখানায় শ্রম আইনে যে অধিকারগুলি আছে সেই অধিকার পায় না, সংগঠন করতে পারে না। ট্রেড ইউনিয়ন করার কথা শুনলে মালিকের হার্ট অ্যাটাক হয়ে যায়। শ্রমিকরা একসাথে পাঁচজন কথা বললে মালিক হাসপাতালে ভর্তি হয়ে যায়। অর্থাৎ এত অন্যায় তারা করে শ্রমিকের সাথে যে আজকে শ্রমিক একটু কথা বলার অধিকার চাইলে তাদের বুক কাঁপা শুরু হয়ে যায়। অর্থাৎ তাদের ইমানি শক্তি দুর্বল, কারণ তারা জানে যে তারা শ্রমিকের সাথে কি করে, তারা কতখানি ঠকায়, এই হিসাব তাদের মাথায় আছে, সেই কারণে তারা ভয় পায়। আজকে আমাদের ইজি বাইক, ব্যাটারি চালিত রিক্সা, ৪০ লাখ গাড়ি সারা বাংলাদেশে। এই ৪০ লাখ গাড়ির ভবিষ্যৎ কি?
40 লাখ গাড়ি দুই দিন পর পর তারা এক এক সময় এক এক কথা বলে, কতক্ষণ তারা বলে লাইসেন্স দেবে, আবার হাইকোর্ট থেকে রায় দেয় যে ব্যাটারি রিক্সা উচ্ছেদ করো। অর্থাৎ শ্রমিকের পেটে লাথি মারার বেলায় তারা আছে, কিন্তু লাইসেন্স দেওয়ার বেলায় তারা নাই। 40 লাখ গাড়ি মানে 40 লাখ পরিবার, 40 লাখ পরিবার মানে 2 কোটি মানুষ। 2 কোটি মানুষের কর্মসংস্থানে যদি লাথি মারার চেষ্টা কেউ করে, জনগণ কি সেই শাসককে রাখবে? আমরা বলতে চাই, আজকে এই 2 কোটি মানুষের জীবন জীবিকা নিয়ে কোন রকম ছিনিমিনি কেউ খেলার চেষ্টা করলে তার বিরুদ্ধে কিভাবে রাজপথে জবাব দিতে হয় সেটা আমাদের জানা আছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে বিজয় দিবসে যে বিজয়ের জন্য আমরা প্রাণ দিয়েছি, আমাদের পূর্বপুরুষরা প্রাণ দিয়েছে, সেই 30 লাখ মানুষের জীবন দিয়েও আজকে সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ অর্জন হয়নি। 90-এর গণঅভ্যুত্থানের পরও বৈষম্যমুক্ত বাংলাদেশ অর্জন হয়নি। আজকে 2024-এর গণঅভ্যুত্থানের পরও যদি বৈষম্যমুক্ত বাংলাদেশ অর্জন না হয়, জনগণের এই আত্মত্যাগের কোনো মূল্য থাকবে না। সেই কারণে আমরা আহ্বান জানাবো, আজকে জনমানুষের শক্তি, শ্রমিকের শক্তি, ছাত্র শক্তি, নারীর শক্তি, সেই শক্তিগুলিকে একত্রিত করে আজকের দিনের লড়াই সংগ্রাম করতে হবে। জনগণের সরকার যতদিন প্রতিষ্ঠিত না হচ্ছে, জনগণের পক্ষের সরকার যতদিন না হচ্ছে, আমরা সমাজতন্ত্রের কথা বলি। সমাজতন্ত্রের মূল কথা শ্রমজীবী মানুষের ক্ষমতায়ন। শ্রমজীবী মানুষের হাতে আজকে যদি দেশ পরিচালনার নীতি তাদের জন্য তৈরি না হয়, তাহলে কোনো নীতি দিয়ে এই বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি করা যাবে না। তাই শ্রমজীবী মানুষের স্বার্থে দেশ পরিচালনার জন্য বাসদ যে লড়াই করছে, সেই লড়াইয়ে আপনারা একত্রিতভাবে আরো শক্তি তৈরি করে, আরো ঐক্যবদ্ধ হয়ে বিজয়ের চেতনা বাস্তবায়নের জন্য, বিজয়ের 53 বছর পরে লাখ লাখ মানুষের আত্মত্যাগের পরও যে চেতনা বাস্তবায়ন হয়নি, সেই চেতনা বাস্তবায়নের জন্য আপনারা লড়াই করবেন, সংগ্রাম করবেন, এই আশাবাদ রেখে আজকে আমাদের আলোচনা সভার কাজ এখানেই সমাপ্ত করছি। আমাদের একটা র্যালি সহযোগে আমরা এরপরে ফুল দিতে যাব, আপনারা সেই শ্রদ্ধাঞ্জলি অর্পণের সময় থাকবেন। আমরা বলতে চাই, 53 বছর পার হয়েছে, লড়াই শেষ হয়নি। জনগণের সরকার যতদিন প্রতিষ্ঠিত না হবে লড়াই চলবে। 71 সাল আর 24 সালকে যারা মুখোমুখি দাঁড় করাতে চান, তাদেরকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, ৭১ আর ২৪ বিরোধী নয়, ৭১-এর ধারাবাহিকতায় ২০২৪ সাল এসেছে। ২০২৪কে আমরা ধারণ করি, কারণ ৭১কে আমরা ধারণ করি। আর সরকারের প্রতি আমরা একটু বলতে চাই, সংস্কার আর নির্বাচন এই দুইটাকে আপনারা প্রতিপক্ষ বানায় ফেলছেন। বলছেন যে নির্বাচন চাইলে সংস্কার হবে না, সংস্কার চাইলে নির্বাচন নাই। অর্থাৎ শেখ হাসিনা যেরকম বলতো, উন্নয়ন হইলে গণতন্ত্র হবে না, গণতন্ত্র হইলে উন্নয়ন হবে না, এইরকম ভাবে যদি আপনারা সংস্কার আর নির্বাচনকে প্রতিপক্ষ বানিয়ে ফেলেন, তাহলে জনগণ আস্থা হারাবে। আমরা বলতে চাই, প্রয়োজনীয় সংস্কারের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যাপারে একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। জনগণ জনগণের দ্বারা নির্বাচিত সরকার দিয়েই পরিচালিত হতে চায়। সেই জায়গায় যে সংস্কারগুলি খুবই গুরুত্বপূর্ণ, নির্বাচনের টাকার খেলা, পেশি শক্তির ব্যবহার বন্ধ করা, সংখ্যানুপাতিক নির্বাচন চালু করা, দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের পক্ষে তাদের অবস্থানটাকে আরো শক্তিশালী করা, এই বিষয়গুলির সংস্কার দ্রুত ঘোষণা করে একটা নির্বাচনের রোডম্যাপ আপনারা ঘোষণা করবেন, এই আহ্বান রেখে এবং সবাইকে বাসদের আগামী দিনের আন্দোলন সংগ্রামে শক্তি সহকারে ঐক্যবদ্ধভাবে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে আজকে আমাদের বিজয় দিবসের আলোচনা সভার কাজ এখানেই সমাপ্ত করছি। আমরা একটা র্যালি সহযোগে যাব, সবাই সুশৃঙ্খলভাবে র্যালিতে অংশ নেবেন এই আশাবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। মহান বিজয় দিবস অমর হোক, অমর হোক, দুনিয়ার মজদুর।
সবার আগে হচ্ছে বাসদের ব্যানার থাকবে, এরপরে বাসদের ফুল থাকবে, এরপরে আমরা বাকি ফুলগুলো পিছনে নিব।